সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, অনেক লেট হয়ে গেছে। তো আজকে আমরা খেলতে মানে আজকে আমরা শুরু করতে যাচ্ছি Minecraft এর প্রথম এপিসোড। তো আজকে আমাদের এইম থাকবে আমাদের মানে এই লুট মানে একটি বাসা বানানোর, মানে এখানে সার্ভাইভ করে একটি বাসা বানাবো। ও গাইস, আপনারা কি দেখতে পারতেছেন সামনে একটি ভিলেজ? তো গাইস মানে কি গুড লাক আমাদের, স্পন হতে না হতে ভিলেজ এসে পড়েছে এপিসোডে, প্রথম এপিসোডে ভিলেজ এসে পড়েছে। তো আমরা এখানে গিয়ে প্রথমে যাই, ভিলেজটা এক্সপ্লোর করি, একটু লুটটুটু করে নিব, তারপরে আমরা আমার মানে বাসাটা আজকে বানিয়ে বানাবো এই ভিডিওতেই। তো গাইস আপনাদের কাছে এই মানে আজকের এপিসোডটা পুরোপুরি দেখে কমেন্টে জানাবেন যে কীরকম লেগেছে আপনাদের কাছে এই এপিসোডটা। যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে দিয়েন, বললেন আপনাদের কীরকম লাগছে। আমি এটা ফার্স্ট মানে ক্যামেরাটা ফার্স্ট পারসন করে নেই, মানে খেলতে সমস্যা হচ্ছে। আপনারা একটু জানিয়েন গাইস এপিসোডটা আপনাদের কাছে কীরকম লাগছে, আমি কি আর এটাকে কন্টিনিউ করবো কিনা। তো ভিলেজ মানে এখানে কিছুই নেই, আমি আসলে চেস্ট খুঁজতেছি, দেখি সামনের এই বাসাটার মধ্যে চেস্ট আছে কিনা। হয় দেখেন এইটার মধ্যেও নেই, এত বড় বড় বাসা তাও মানে বাইরে থেকে দেখলে মনে হয় যে চেস্ট আছে, এটার মধ্যেও নেই। তো এইবার মানে আমার কাছে এই বাসাটা মনে হচ্ছে এই বাসাটায় কিছু থাকতে পারে, এটা একটু ভালোই। এইটার মধ্যেও নেই ভাই, এই ভিলেজ তো মনে হয় পুরা গরিব একটা ভিলেজ। এইটার মধ্যে এই যে গাইস অবশেষে একটা চেস্ট আমরা পেয়ে গেছি। তো এইটার মধ্যে মাত্র তিনটা পাউরুটি আর একটা লেদার প্যান্ট। তো আমাদের হাঙ্গার বার কমে গিয়েছে, একটু খেয়ে নেই, চেস্টটাও নিয়ে নেই, কোনো কিছুই ছাড়া যাবে না, সব কিছুই লাভ। সামনে আমরা মানে কিছু ই দেখতে পারতেছি, এগুলাকে আমরা ক্রপ করে নেই। ক্যারট আছে, তারপর বিটরুট অ্যান্ড হুইট আছে, এগুলাকে আমরা ক্রপ করে নেই। তো গাইস ক্রপ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস অবশেষে আমাদের সবগুলা এই কালেক্ট করা হয়ে গিয়েছে এবং লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দিলাম কারণ এরপরে আমরা আবার নিতে পারবো, এখান থেকে কালেক্ট করতে পারবো, তাহলে আমাদের আর ফুডের কমি হবে না। সাইডে একটা, ও এটা একটা মানে খরগোশ মেরে দিয়েছে কেউ, র্যাবিট নিয়ে নিলাম। তো এখন আমরা আবার মানে লুট করি চেস্টে, দেখি কিছু পাই কিনা এবং এক্সপ্লোর করি ভিলেজটা। ভিলেজটা আমি এখন একটু বলতেই নিছিলাম যে গোলাম দেখি নেই, গোলামকে দেখে নিলাম, মানে সামনে এসে পড়লো। তো এই বাসাটার মধ্যে আমরা দেখি কিছু আছে কিনা। এটা ব্যারিয়ার আছে, এটাও নাই কিছু, এটাও নেই। তো মানে ভিলেজটা মানে অন্য ভিলেজের তুলনায় দেখতে সুন্দর হলেও কিন্তু এগুলা এইটা মানে চেস্ট অনেক কম।
তো এখানেও কিছু নাই, কিন্তু গাইস রিসপন্স সেট করে নেই, কিছু না হোক, মানে যদি মারা যায় কোনোভাবে জম্বি টম্বি বা নিচ থেকে পড়ে, তাই সরি উপর থেকে পড়ে। তো গাইস এখন আমি ভিডিওটা একটু ক্রপ করে দিব, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে মানে এইসব ফালতু ঘোরাঘুরির মানে এইগুলো ক্লিপগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই ইন্টারেস্টিং কিছু ভিডিওর মধ্যে আসলে সেটা আমি দেখাবো। তো গাইস সামনে আমি কিছু পটেটো দেখতেছি, এগুলোকেও কালেক্ট করে ক্রপ করে নেই। তো গাইস পটেটো কালেক্ট করা শেষ। তো আশেপাশে তো কোনো গাছ দেখতেছি না, সারাদিন পড়ে থাকলে তো আর হবে না, মানে লুটে নিয়ে। তো দেখে নিই আশেপাশে কেউ আছে কি না, কেউ নেই। তো উড কালেক্ট করে নেই, কেউই দেখতেছে না, সমস্যা নেই, তো আপনারাও দেখেন না, ফাইজলামি মানে ফান করলাম। তো গাইস মানে কি মানে আমাদের তো এই আজকের এই এপিসোডে বাসা বানাতে হবে। তো রাত হয়ে যেতেছে, প্রথম রাত, তাই আমরা মানে আশেপাশে গাছ নিয়ে দেখে এখান থেকে উড কালেক্ট করে নিতেছি, সমস্যা নেই, ভিলেজার দেখবে না কিছু। তো গাইস আরেকটা চেস্ট, ও গাইস এইবার চেস্টের মধ্যে ভালো লুট পেয়েছি, এমারেল্ড এবং একটি আয়রন এবং কিছু ব্রেড। তো আমরা উডগুলো আবার কালেক্ট করে নিই। তো গাইস অনেক রাত হয়ে গেছে, তো এখন আমি এখন মানে বেডওয়ালা একটা বাসা খুঁজি যেখানে আমার শুয়ে মানে সকাল করতে হবে। তো দেখি এটার মধ্যে বেড নেই, তো দেখি কোনটায় বেড আছে, জলদি যেতে হবে, না হয় জম্বি স্পন হয়ে যাবে। জম্বি স্পন হয়েও গেছে, সামনে দুটো স্কেলেটন। সো আমরা এই বাসায় এসে পড়লাম, এই ব্লেজারটাকে উঠে শুয়ে পড়ি এখানে। তো রাগ হচ্ছে, সে রাগ হলে আমাদের কি। তো গাইস সকাল হয়ে গিয়েছে, আজকে আমাদের ডে টু। তো এখানেও একটি চেস্ট আছে, এখান থেকে নিয়ে নেই সব কিছু। তো বিটরুটের আমরা সিড নিয়ে নিলাম এবং এগুলো থাক বাদ দেন, এগুলো ফালতু জিনিস। তো আমরা এখন বের হয়ে যাই আবার বাসাটি বানাতে। তো আমাদের প্রথমে একটি ক্রাফটিং টেবিল বানাতে হবে, তারপর এক্স পিকেক্স এগুলো বানিয়ে আমাদের বাসাটি কমপ্লিট করে এপিসোডটি শেষ মানে আজকেরটি শেষ করতে হবে। সো আমরা প্রথমে ক্রাফটিং টেবিল বানিয়ে নিই বাসা বানানোর জন্য, এবং এখন একটি পিকেক্স বানিয়ে নিব, তারপর স্টোন কালেক্ট করে বাকি মানে সামগ্রীগুলো বানিয়ে নেব। সো গাইস আশপাশে কোনো স্টোন দেখতে পাচ্ছি না, তাই এখান থেকে মাইনিং করে নেব। ডার্ট ডিগ করলে পাওয়া যাবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডিগ করে মানে স্টোন কালেক্ট করে। সো গাইস আমাদের পিকেক্স এক্স ওয়ার্ড বানানো শেষ। তো এখানে একটি স্কেলেটন আছে, নেই নেই আমাকে মারবি তুই। তো এখান থেকে কিছু লুট পেয়েছি, এগুলা রেখে দিলাম। তো গাইস চেস্ট আছে একটা, ভিতরে গিয়ে দেখি চেস্টে কি মানে কি ভালো কিছু পাই কিনা। ও গাইস দেখেন কতগুলো আয়রন এবং আয়রন আর্মার। এই ভিলেজে মানে অবশেষে ভালো কিছু পাইলাম। এর আগে তো মানে কি ফালতু জিনিসগুলো আসতে মানে পাইতেছিলাম।
আমাদের হাঙ্গার বার কমে গেছে, একটু ব্রেড খেয়ে নিই। সো আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে এই প্লেসটা আমার কাছে ভালো মনে হইতেছে, এদিকে বাসাটা বানাবো। তো আমি এখন দেখাবো না, এখন আমি ভিডিওটা মানে স্পিড বাড়িয়ে দিব। বানানোর পর আপনাদের কমপ্লিটলি দেখাবো যে কীরকম হয়েছে আমাদের মাইনক্রাফটের ফার্স্ট বাসা। সো গাইস, আমাদের উড কম মানে পড়ে গেছে, কিছু উড কালেক্ট করে নিই। সো গাইস, এখন মানে আমাদের কিছুটা কমপ্লিট হয়ে গেছে ষাট পার্সেন্ট। এখন আমাদের কিছু স্টোন লাগবে ডেকোরেশনের জন্য, আর একটু বাকি আছে। তো সামনে স্টোন দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু স্টোন মাইনিং করে নিই। সামনে কিছু কোল আছে, কোলগুলো কালেক্ট করে নিই, মানে কোল পেয়ে গেছি। সো গাইস, আমাদের মাইনক্রাফটের দ্বিতীয় রাত হয়ে গেছে, মানে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের রাত। তো আমরা আগে মানে এখানেও বেড নেই। তো এমারেল্ড আছে, ও ভাই স্যাডেল রেয়ারেস্ট জিনিসটা পেয়ে গেলাম। তো এখন আমরা একটি বেডে শুয়ে পড়বো, সকাল হওয়ার পরে আবার বাসা মানে বানানো কমপ্লিট করবো। সো গাইস, সকাল হয়ে গিয়েছে। আজকে হয়তো মাইনক্রাফটের প্রথম দিন বা দ্বিতীয় দিন। তো আমাদের আর কিছু স্টোন লাগবে, আর অল্প কিছু, তো ওগুলো কালেক্ট করে নিই। সো আমাদের স্টোন কালেক্ট করা শেষ। তো এখন আর অল্প কিছু আছে, এই স্টোনগুলো লাগালে আমাদের বাসা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের দেখাবো।
সো গাইস, অবশেষে আমাদের ভিতরে বাইরে বাসা বানানো শেষ। এই যে বাইরের লুকটা দেখে নিন। এই যে এখনো গ্লাস লাগানো হয়নি, মানে গ্লাস লাগাবো এর পরের এপিসোডে, না হয় আজকের এপিসোডটা অনেক বড় হয়ে যাবে। সো গাইস, আজকের এই প্রথম পার্টের এপিসোডটা এই পর্যন্ত। আপনার কাছে কীরকম লাগেছে তা কমেন্ট করে জানাবেন। নেক্সট পার্ট কি আনবো সেটাও বললেন। আজকের জন্য বাই বাই।